নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ডিশ জোনে আপনাদের স্বাগত। সানডাইরেক্টের একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ একটি জনপ্রিয় রিচার্জে পরিণত হয়েছে। এই একশো সাঁইত্রিশ টাকা রিচার্জটি জনপ্রিয়তা পাওয়ার প্রধান কারণ হচ্ছে অন্যান্য ডিশের এফটিএ বা এনসিএ প্যাক, যার জন্য খরচা করতে হয় আমাদের একশো তিপ্পান্ন টাকা। তো সেখানে একশো সাঁইত্রিশ টাকায় সানডাইরেক্টের যে রিচার্জ একশো সাঁইত্রিশ টাকায়, তার বিনিময়ে আমরা এনএফসি এনসিএ প্যাক তো পাচ্ছি, সঙ্গে বেশ কিছু জনপ্রিয় চ্যানেলও পাচ্ছি, যেমন স্টার জলসা, জি বাংলা, ঠিক আছে, এইসব চ্যানেলগুলোও কিন্তু আমরা এই একশো সাঁইত্রিশ টাকার প্যাকেজের মধ্যে পাচ্ছি। তো এই কারণে সানডাইরেক্টের এই রিচার্জটি কিন্তু খুবই জনপ্রিয় একটি রিচার্জ। তো এত সুন্দর একটি রিচার্জ প্ল্যান sun direct আমাদের কাস্টমারদের জন্য এনেছে, কিন্তু তারপরেও এই রিচার্জটিতে কিছু অসুবিধার সৃষ্টি হচ্ছে, যার জন্য উপভোক্তারা বা সানডাইরেক্টের গ্রাহকরা কিন্তু সম্পূর্ণভাবে এই রিচার্জটিকে উপভোগ করতে পারছে না। তো আমাকে অনেকেই মেসেজ করে জানান যে দাদা আমি একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ করেছি, কিন্তু তারপরেও আমার শুধু এনসিএ প্যাক মানে ফ্রি যে চ্যানেলগুলো থাকে সেগুলোই কিন্তু চলছে, কোনো রকম কোনো পেয়েবল চ্যানেল যেমন স্টার জলসা, জি বাংলা বা জলসা মুভিস এরকম ধরনের চ্যানেলগুলো কিন্তু চলছে না। তো আবার অনেকেই আমাকে মেসেজ করছেন যে দাদা আমি একশো সাঁইত্রিশ টাকা আমার যে ওয়ালেট আছে যেমন গুগল পে বা ফোনপে বা পেটিএম, এখান থেকে আমি একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ করছি, কিন্তু আমার রিচার্জটি সাকসেস হচ্ছে, কিন্তু আমার টিভিতে কোনো ছবি আসছে না এবং এরপরেও আমাকে দেখাচ্ছে যে ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে প্ল্যানটি। তো এটার কারণ কি? তো বন্ধুরা, এই যে একশো সাঁইত্রিশ টাকার যে সানডাইরেক্টের প্যাকেজটি, এটি কিন্তু মার্কেটে এসেছে প্রায় এক বছরের উপর। তো এর উপরে আমি যখন প্রথম ভিডিওটি করেছিলাম তখন আমি আপনাদের বলে দিয়েছিলাম যে এই একশো সাঁইত্রিশ টাকা যে রিচার্জটি, সেটা কিন্তু শুধুমাত্র sun direct অ্যাপস যারা ব্যবহার করে তারাই রিচার্জটি করতে পারবেন। এছাড়াও এই যে একশো সাঁইত্রিশ টাকা রিচার্জটি, এটা কিন্তু যে নর্মাল আমরা যেরকম রিচার্জ করি একশো সাঁইত্রিশ টাকার প্যাকেজ, একশো সাঁইত্রিশ টাকা আমি রিচার্জ করে দিলাম তো আমার প্যাকেজ অ্যাক্টিভ হয়ে গেল। এখানে কিন্তু এটা হবে না বন্ধুরা। একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ করতে গেলে আমাদের দুবার করে রিচার্জ করতে হবে। যেমন সানডাইরেক্টের যে এনসিএ প্যাক আছে ফিফটি নাইন, তো প্রথমে আমাদের ফিফটি নাইন রিচার্জটি করতে হবে, তারপরে আমাদের কি করতে হবে সেভেন্টি এইট রিচার্জ করতে হবে। তো তারপরেই কিন্তু যে একশো সাঁইত্রিশ টাকার প্যাকেজটি আছে সেটি অ্যাক্টিভ হবে। এবারে যারা গুগল পে বা ফোনপে থেকে রিচার্জ করছেন তারা কি করছেন, প্রথমে ফিফটি নাইন রিচার্জ করে নিচ্ছেন, তার ফলে কি হচ্ছে আপনাদের এনসিএফ প্যাকটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে যখন সেভেন্টি এইট যে রিচার্জটা করছেন, তো সেভেন্টি এইট রিচার্জ করার সঙ্গে কিন্তু এরকম কোনো প্ল্যান আপনারা গুগল পে বা ফোনপেতে পাবেন না। তো যখন আপনারা সেভেন্টি এইট প্ল্যানটি রিচার্জ করছেন তখন কিন্তু সেই প্ল্যানটি অ্যাক্টিভ হচ্ছে না। তো যার জন্য কি হচ্ছে, শুধুমাত্র ফিফটি নাইন এনসিএফ যে প্যাকেজটি সেটি আপনার চলছে, সেভেন্টি এইটের জন্য যে বাংলা চ্যানেলগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু পাচ্ছেন না। আবার অনেকে কি করছেন, আপনি নিজেদের ওয়ালেট থেকে ফোনপে, গুগল পে বা কোনো মাল্টি রিচার্জ অ্যাপস থেকে একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ করছেন। তো কোনো রকম কোনো গুগল পে, ফোনপে, পেটিএম সে যাই হোক না কেন, বা কোনো মাল্টি রিচার্জ সেখান থেকে কিন্তু এই রিচার্জটি করা যাবে না। সেটা আপনি ফিফটি নাইন বা সেভেন্টি এইট দুটো আলাদাভাবে করুন কিংবা একশো সাঁইত্রিশ একসঙ্গে রিচার্জ করুন। এমনকি এটি যদি আপনি আপনার sun direct যে অ্যাপস আছে গ্রাহকদের জন্য, মাই sun direct অ্যাপস, সেখান থেকেও যদি রিচার্জ করেন তাহলেও কিন্তু প্ল্যানটি অ্যাক্টিভ হবে না। তো এটি শুধুমাত্র অ্যাক্টিভ হবে যেসব রিটেলাররা বা যেসব বন্ধুরা sun direct রিসেলার বাস থেকে রিচার্জ করেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই রিচার্জটি সম্পূর্ণ হবে, বা রিচার্জ করার পরে আপনারা এনসিএ প্যাকও দেখতে পাবেন এবং যে চ্যানেলগুলো আছে, বাংলা যে জনপ্রিয় চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা যে আমাকে মেসেজ করছেন, তো আশা করি বুঝতে পারছেন যে কেন আপনাদের পুরো প্যাকেজটা চলছে না। তো এরপর আপনারা যখন রিচার্জ করবেন তখন যে রিটেলারের কাছ থেকে রিচার্জ করবেন আপনি জেনে নেবেন তিনি sun direct রিসেলার বাস ব্যবহার করেন কিনা, বা সে যে রিটেলার আপনার রিচার্জটি করে দিচ্ছে রিচার্জ করার পর আপনার প্ল্যানটি অ্যাক্টিভ হবে কিনা, তারপরেই আপনারা রিচার্জ করুন। আর যেসব বন্ধুরা নিজেদের ওয়ালেট থেকে ডাইরেক্ট একশো সাঁইত্রিশ টাকা রিচার্জ করছেন তাদেরকে বলছি তারা এইভাবে রিচার্জ করবেন না। এইভাবে রিচার্জ করলে কিন্তু রিচার্জটি নিয়ে নেবে, কিন্তু আপনার রিচার্জের কোনো রকম কোনো প্ল্যান অ্যাক্টিভ হবে না। তো বন্ধুরা, আপনারা রিটেলারের কাছ থেকে রিচার্জ করুন একশো সাঁইত্রিশ টাকা এবং তার আগে জেনে নিন যে সেই retailer sun direct reseller bus ব্যবহার করছে কিনা। তো যেসব বন্ধুরা আমাকে মেসেজ করেছিলেন, আশা করছি তাদেরকে তাদের যে প্রবলেমটা ছিল সেটা আমি সলভ করতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব, ফিরে আসবো অপর কোনো ভিডিওর সাথে।